আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বর্তমানে যে গরম পড়তেছে, এই গরমে কিন্তু অনেক মানুষ মানে মারা যাচ্ছে, কেউ অসুস্থ হয়ে যাচ্ছে। বিভিন্ন যাদের হার্টের সমস্যা তারা তো অবশ্যই মানে তাদের খুব খারাপ অবস্থা। তো হাঁস মুরগিরও খুব খারাপ অবস্থা, বিভিন্ন খামারে মানুষের অনেক মুরগি মারা যাচ্ছে, অনেক সমস্যা, অনেক ভিডিও আমরা দেখি, পেজে দেখি, ইউটিউবেও দেখি যে অনেক মুরগি মারা যাচ্ছে। তো অনেক মুরগির বাচ্চা মারা যাচ্ছে। আর এখন বিভিন্ন ভিডিওতে দেখি যে এ ওষুধ ওই ওষুধ, মানে বিভিন্ন ওষুধের কথা বলে। তো আমি মনে করি কি এত ভয় পাওয়ার মতো আসলে তেমন একটা কিছু হয় নাই। আপনারা মানে হায়াত দেওয়ার মালিক আল্লাহ। তো এতটা হতাশা হয়ে গেলে, এতটা মানে চিন্তায় পড়ে গেলে কিন্তু বিভিন্ন ওষুধ খাওয়ালে দেখা গেছে এই এই একজন এক কথা বলবে, একজন এক ওষুধ খাওয়ানোর কথা বলবে। তো আমি মনে করি এগুলা ঠিক না। আপনার মুরগি যেমন আছে তেমনই থাকবে। প্রাকৃতিকভাবে আপনারা যেভাবে লালন পালন করতেছেন এভাবে করুন। আর প্রাকৃতিক চিকিৎসাগুলো অবশ্যই মুরগিকে দিবেন, দেখবেন আপনার মুরগি একটাও কিছু হবে না। তো দেখুন আমার মুরগিগুলো কিন্তু এই গরমেও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ডিম দিতেছে, প্রতিদিনই ডিম দিতেছে। এই মুরগিটার মানে ডিমটা পেড়ে মানে নিচে নেমে গেছে, যার জন্য ময়লা লেগে গেছে। তো আমি মনে করি যে আসলে গরম ঠান্ডা সব কিছুতে শুধু গরমে মুরগি মারা যায় ব্যাপারটা তা না, শীতেও কিন্তু মুরগি মারা যায়। তবে বিভিন্ন ওষুধের কারণে মারা যায়, মানুষে হতাশ হয়ে যায়, মানুষে ভয় পায় যায়, যার কারণে মানুষে বিভিন্ন মেডিসিন খাওয়ায়, এই জন্যেই আপনার মুরগিগুলো মারা যায়। তো আমার মুরগিগুলো আল্লাহর রহমতে গরমে খুবই ভালো আছে। আমি বেড়াতে গেছি তখন আমার মুরগি আমি যাকে দেখাশোনা করতে দিয়ে গেছি উনি ঠিক করেই আমার মুরগির বাচ্চাগুলোকে দেখাশোনা করে না, যার কারণে আমার কয়েকটা মুরগির বাচ্চা মারা গেছে। কিন্তু আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক ডিম দিতেছে, ডিম দিচ্ছে এবং সবগুলা মুরগি আমার হেলদি রয়েছে। কারণ আমি ওই আগের আগের মতোই মানে সাধারণভাবেই লালন পালন করি। মানে আগেও আমি এই গরমে হোক শীতে হোক মুরগিকে খাবার পানি পানি দিতাম বা পানি এক ঘন্টা পর পর চেঞ্জ করে দিতাম। এখনও আমি এরকমই করি। তো আপনারাও ঠান্ডা পানি দিবেন। ঠান্ডা পানি বলতে একটা মানে আপনারা পানি কলের পানি দিবেন বা যেই পানি দেন বা কেউ মোটরের পানি যেভাবে দেন, আপনারা ওই পানিটা রোদ্রের মানে যেখানে রোদ লাগে সেখানে দিবেন না, ঠান্ডা স্থানে রাখে দিবেন। আর আপনারা অবশ্যই মুরগিকে এই গরমে কি গরমের মধ্যে কিন্তু আপনারা গরম, আমি গরম এবং শীত সবসময় আমি নাপা ট্যাবলেটটা ব্যবহার করি। এতে মুরগি সুস্থ থাকে, ভালো থাকে। জ্বর টর হলে অনেক সময় আমরা মুরগি অসুস্থ হলে বলতে পারি না, কারণ বেশি মুরগি যাদের তারাও এটা নির্ণয় করতে মানে অনেকটা সময় লাগে। যার কারণে আমি সবসময় পানির সাথে নাপা সিরাপ দিয়ে দিই। নাপা সিরাপটাই আমার কাছে বেশি উপকৃত মানে উপকার মনে হয়, যার জন্য আমি নাপা সিরাপটাই দিই। আর প্রতিদিন দিই আমি, হয় সকালে দিই নয় বিকালে দিই, যে কোনো একবেলা দিই। যার কারণে আমার মুরগিগুলো আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো আছে, সুস্থ আছে, আর আশা করি ভালো থাকবে। আর মুরগি যদি ভালো না থাকতো তাহলে কিন্তু এভাবে আমি প্রতিদিন ডিম পাইতাম না। আমার দৈনিক মুরগি আট নয়টা করে মাসালা করে ডিম দিতেছে এই গরমের মধ্যেও। যেখানে মানুষ থেকে শুনি যে মুরগি নাকি এই গরমের মধ্যে সব মারা যাচ্ছে বা অসুস্থ হয়ে যাচ্ছে, আসলে এগুলা হতাশার মধ্যে ফালায় দেয় অনেকে। মানে বিভিন্ন আপনার প্রাকৃতিকভাবে আপনি হয়তো আগে যেভাবে আমি মুরগিকে হলুদ, কাঁচা হলুদ, আবার কাঁচা হলুদ, আদা বাটা, রসুন বাটা, কালো জিরে এগুলো দিছি, এখন আমি সেম সেগুলোই দিই সপ্তাহে তিন দিন করে। ঠিক নর্মালভাবে যেভাবে আমি লালন পালন করছি এখনও সেভাবে লালন পালন করি। তো আপনারা চেষ্টা করবেন যে এখানে মুরগিগুলো রাখেন সেখানে যাতে একটু ঠান্ডা হাওয়া আসে, বা বাতাস, ঠান্ডা হাওয়া তো এখন নাই, সবই আল্লাহর ইচ্ছা, তবে যেন বাতাস আসা যাওয়া করতে পারে, তাহলে আপনার আর তেমন একটা সমস্যা হবে না। আর প্রাকৃতিকভাবে লালন পালন করলে কিন্তু মুরগির কোনো সমস্যাই হয় না। আর যা সবাই তো আর প্রাকৃতিকভাবে লালন পালন করতে পারে না, অনেকের জায়গার সমস্যা থাকে বা বিভিন্ন সমস্যা থাকে, বা অনেকে এখন ভাড়া, এখন বর্তমানে মানুষ বাসা ভাড়া করে বেশি থাকে। তো স অনেক জনের অনেক মানে যেভাবে সুবিধা মানুষ সেভাবে লালন পালন করে। তো আমি আমার আমি এটাই বলতে চাইছি যে এই গরমের মধ্যেও কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ডিম পাই, প্রতিদিনই ডিম পাই। হয়তোবা আমি মুরগির ডিমগুলো বসাই দিব, জানি না এখনও মানে শিওর ঠিক না, তবে আমার এখন বর্তমানে কোনো মুরগির বাচ্চা, ছোট বাচ্চা নাই। তো আমি এই রাতাটা আমি গতকালকে আনছি, গলা ছিল একটা রাতা আনছি, কারণ এই রাতাটা খুবই দেখতে খুব সুন্দর, অনেকটা বড় হয়েছে, মানে অনেকটা বড়। এটার দাম দামও আটশো টাকা নিছে। তো রাতাটা অনেক সুন্দর, Saika এরকম আমার ছেলে মেয়ে গলা শিলা রাতা খুবই পছন্দ করে, আর গলা শিলা বাচ্চাও পছন্দ করে, সেজন্যে মানে আমি এরকম মানে তো ভাগ্য ভালো এরকম একটা রাতা আমি পাইছি। তো আমি ঘর থেকে কিছু মুরগি বিক্রি করে এই রাতাটার টাকা দিয়ে দিব। আর এমনিতে তো আমি মুরগির খাবারগুলা কিন্তু ডিম বিক্রি করে খাবার চালাই, এটা অবশ্য সবাই জানেন। যেহেতু আমি অনেকগুলো মুরগি পালন করি সেই ক্ষেত্রে আমি এইভাবেই পালন করি। তো আপনাদের কাছে আমি একটাই একটাই অনুরোধ যে আপনারা মুরগিকে পানি দিবেন। এই যে মুরগিটা, আমার এই মুরগিটা কিন্তু ও কিন্তু অনেক এগারো বার বাচ্চা ফুটাইছে, এখনও ও ডিম দিই, আবার ডিম দিবে, হা করতেছে।
আর আমার সম্পূর্ণ মুরগি কিন্তু আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে, এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো আপনারা হতাশ হবেন না, হতাশ হলে কিন্তু অবশ্যই আপনার মুরগি মানে আপনি হতাশ হয়ে গেলে দেখবেন মুরগি এমনিতে অসুস্থতা দেখা দেবে। আর আর কোনো মানে না জেনে শুনে ওষুধ খাওয়াবেন না মুরগিকে, তাহলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যায়। প্রাকৃতিক ওষুধে মুরগি অসুস্থ হয় না, কিন্তু আপনার দোকানে বিভিন্ন মেডিসিনে কিন্তু মুরগিগুলো কিন্তু অসুস্থ হয়ে যায়। এটা আসলে অনেকে জানে না, আবার অনেকে জানে। তো আমি মনে করি প্রাকৃতিক চিকিৎসাই ভালো। আর আপনারা এই গরম নিয়ে এতটা মানে ভয় পাওয়ার কিছু নাই, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ মানে যখন দেখি শীত আসে তখন আমি অনেক ভিডিও দেখি, দেখি আমি অনেক ভিডিও দেখি বা আমার ছেলে মেয়েও দেখে, শীতে মুরগি মারা যায়, গরমে মুরগি মারা যায়। আসলে সব সিজনেই সমান, তবে মুরগির প্রতি যত্নশীল হতে হবে, খেয়াল রাখতে হবে। যদি যারা বড় বড় খামারি ভাইরা, ওনারা অবশ্যই মুরগির অনেক যত্ন সহকারে লালন পালন করেন এবং ওনারা ফ্যান লাগায়, অনেক ইয়ে করে। আর যারা আমাদের মতো অল্প আকারে মুরগি লালন পালন করে তারা অবশ্যই যত্ন করে। আর আমি মনে করি আমি অনেক মুরগির যত্ন করি, মুরগিকে ভ্যাক্সিন দেওয়া হতে আমি সব কিছু করি। তবে আমি রানীক্ষেতে ভ্যাকসিন করি আর ফাউল পক্সের ভ্যাকসিন করি, আর ও শীতের সময়ও আমি গাম্বুরা ভ্যাকসিনটা করি। তো এমনি তো প্রাকৃতিকভাবেও আমি ভ্যাকসিন না করেও আগে মুরগি লালন পালন করছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, এমনিতেই সবগুলোই ভালো ছিল। তো আমি এই গরমের মধ্যেও কিন্তু মাশাআল্লাহ কতগুলো ডিম পাই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, ভিডিওটা এই জন্যে করা। তো আপনারা যারা আমার পুরো ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখার জন্য আপনারা একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে দিলে আমরা ভিডিও ছাড়লে আপনাদের এখানে ভিডিওটা চলে যাবে। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।